আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ফেসবুক, ইউটিউব এবং দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যদি জিজ্ঞাসা করেন আমি কেমন আছি, আমি মোটামুটি ভালো, তেমন ভালো নেই, মনটা অনেক খারাপ। তার এক নাম্বার কারণ হলো বিশেষ করে আরব আমিরাত প্রবাসী বা দুবাই প্রবাসীরা যখন কোনো বিপদে পড়ে বা তাদের আরব আমিরাত বা দুবাই থেকে যখন কোনো খারাপ সংবাদ আসে, সেটা যখন শুনি তখন মনটা খারাপ হয়ে যায়। আসলে মনটা অনেক খারাপ। তো কেন খারাপ সেটা আপনাদেরকে বলছি, পুরো ভিডিওর সাথে থাকবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, বিষয়টা হলো আপনারা জানেন যে বাংলাদেশে একটা আন্দোলন হয়েছে কোটা সংস্কার নিয়ে। সেই কোটা সংস্কার নিয়ে আন্দোলন অনেক হয়েছে এবং সেখানে অনেক রকমের সমস্যা হয়েছে, অনেক রকমের ঝামেলা হয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন। তো এইটার পরিপ্রেক্ষিতেই আরব আমিরাতে কিছু প্রবাসী ভাইয়েরা তারাও আন্দোলন করেছিল। সেই আন্দোলনের কারণে কিন্তু আজকে অনেক প্রবাসী ভাইদের কপাল পুড়ে গেছে, তারা আজকে জেলে আছে বর্তমানে। বিভিন্ন রকমের নিউজে আপনারা দেখেছেন প্রায় 57 জনের মতো বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে, 11 বছর, 10 বছর এবং যাবজ্জীবন। কষ্টটা এই কারণে লাগতেছে যে এই যে প্রবাসী ভাইয়েরা যারা আন্দোলন করেছিল, তারা অনেকেই কিন্তু না জেনেও সে আন্দোলন করেছে, না জেনে না বুঝে, অনেকের বুদ্ধিতে পড়ে, অনেকের আপনার প্রলোচনায় পড়ে, মানে একটা তাদের চলে গেছে। এখানে অনেক নতুন ভাইয়েরাও কিন্তু আছে। তো আজকে দেখেন একটা প্রবাসী ভাই যখন প্রবাসে যায় তখন কিন্তু অনেক কষ্ট করে সেখানে যায়, তার ফ্যামিলি অনেক আশা করে তাকে প্রবাসে পাঠায়। আজকে এই যে প্রবাসী ভাইটা জেলে চলে গেল, তার ফ্যামিলিটা কি অবস্থা হবে আপনারা একবার চিন্তা করে দেখেন। তো হয়তো অনেকেই জানেন না, বিশেষ করে একটা কথা বলবো, যারা নতুন যাবেন আরব আমিরাতে বা নতুন আছেন, দেখেন আলহামদুলিল্লাহ গত 15-16টা বছর ধরে আরব আমিরাতে আছি, অনেক রকমের অনেক সমস্যা হয়েছে। আরব আমিরাত, Bahrain, Qatar, Oman, Saudi আরব, এই দেশগুলো হলো কি জানেন, বিশেষ করে আরব আমিরাত কিন্তু আপনারা জানেন যে আপনার এক নায়কতন্ত্র দেশ। এটা হচ্ছে এখানে কোনো গণতন্ত্র না এবং এখানে কিন্তু কোনো ভুটাভুটি হয় না, আর এখানে কিন্তু কোনো মিছিল মিটিং বা কোনো রকমের ঝামেলা মারামারি কাটাকাটি এগুলো কখনো হয় না। আপনারা জানেন যে পুরো পৃথিবীতে আপনার 10টা শহর আপনার যদি এক করেন, 10টা শহরকে যদি 1 2 3 দেন যে কোন শহরগুলো সব থেকে বসবাস করার ভালো উপযোগী সেফ, সেখান থেকে দুবাই 3টা 4টা শহর চলে আসবে। এবং সেই শহরে যদি আপনারা মিছিল করেন, মিটিং করেন, মারামারি করেন, কাটাকাটি করেন বা দৌড়াদৌড়ি করেন, তখন ওই দেশের ভাবমূর্তি নষ্ট হয়। এবং যখন ওই দেশের ভাবমূর্তি নষ্ট হবে তখন ওই দেশের সরকার কিন্তু কোনো না কোনো ব্যবস্থা নেবে।
এবং এই যে মিছিল মিটিং করা হয়েছিল বা মিছিল করা হয়েছে, মিটিং করা হয়েছে, দেখেন আমরা প্রবাসী, আমরা প্রবাসী কামলা, এটা কিন্তু মানতে হবে। প্রবাসী যাই কাজ করতে, আমরা প্রবাসে যাব, কাজ করব, ডিউটি করব, খাবো, ঘুমাবো, দেশে রেমিটেন্স পাঠাবো, ফ্যামিলিতে যে চালাবো। আমরা কেন যাবো? এই যে দেখেন আজকে আপনারা জেলে চলে গেল যে ফ্যামিলিগুলা, কোথায় দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, যে যে দলেই করুক না কেন, এখন কেউ কবর নেবে, কেউ কারো কবর নেবে না। যারা জেলে গেছে তারাই বুঝতে পারতেছে। তাই যারা আরব আমিরাতে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে দু হাত জুড়ে যে আপনারা কখনো এরকম কোনো মিছিল মিটিং করবেন না। হ্যাঁ, হয়তো অনেকে বলবেন যে কানাডা, যুক্তরাষ্ট্র, ইটালি বা এগুলো গণতান্ত্রিক দেশ, এগুলোতে পার্লামেন্ট আছে, এগুলোতে আপনার মন্ত্রী আছে, নিজে মানে ইলেকশন হয়, ঠিক আছে। আরব আমিরাত অন্যরকম একটা রাষ্ট্র, এখানে এগুলো চলে না। আরেকবার পাকিস্তানিরা এরকম করছিল, তখন পাকিস্তানিদের অনেককে সাজা দেওয়া হয়েছিল। তো যারা ভুল করছে তো করছেই, কিছু করার নাই। এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা নতুন আছেন, নতুন যাবেন বা পুরাতনও আছেন, এই কাজটা কখনো করবেন না। বাংলাদেশে যা হোক বাংলাদেশে ছেড়ে দেন, প্রবাসী এটা নিয়ে কোনো লাভ নাই। প্রবাসে যাবেন, প্রবাসীগুলো নিয়ে দৌড়াদৌড়ি করবেন, আলোচনা, আপনি বিপদে পড়বেন। দেখেন নাই বিপদে পড়ে গেল বাংলাদেশি ভাইরা। এই কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকেই বুঝেন না, না বুঝেই কাজগুলো করেছেন আজকে, সেজন্য আজকে বিপদ। তারপর আপনারা যারা হোয়াটসঅ্যাপ চালান, ফেসবুক চালান, ইউটিউব চালান, এগুলোতে কখনো আরব মানে যে দেশে আছেন আপনি, দুবাই বা আরব আমিরাতের বিরুদ্ধে কখনো কথা বলবেন না, ওদের নিয়ে কখনো সমালোচনা করবেন না, তাহলে কিন্তু বিপদ। আপনি ওই দেশে আছেন, ওই দেশকে সম্মান করুন, ওই দেশে কাজ করতেছেন, ওই দেশ থেকে টাকা পাঠাইতেছেন, ওই দেশকে সম্মান করুন, ভালোবাসুন, ওই দেশের সরকারকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন। ওই দেশে ভাবমূর্তি কীভাবে ঠিক থাকবে এবং বাংলাদেশে ভাবমূর্তি কীভাবে ঠিক থাকবে সেভাবে আপনারা চলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও অনেক সময় আছে, যারা নতুন আছেন সাবধান হয়ে যান। আল্লাহ হাফেজ।